তো বন্ধুরা, আমার মোমো রেডি হয়ে গেছে। তো কে কে খাবে চলে আসো, মোমো তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা, আমি আবার একটা recipe নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? তো আমি মোমো তৈরি করছি। তো মোমো তৈরির জন্য কি কি লাগবে আগে সেগুলো সব করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি লাগবে বা কী জিনিস দিয়ে সহজভাবে আমি মোমো তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, আমি একটু পেঁয়াজ, রসুন আরও যা যা জিনিস লাগবে সেগুলো একটু কাটাকুটি করে নিচ্ছি। তো কাটাকুটি করে নেবার পর তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি লাগবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমার পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কুচানো হয়ে গেছে। আর মাংসটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এরপর একটু ভিনিগার দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর লেবু দেবো, আর হচ্ছে যে নুন দেবো, দিয়ে এটাকে মেখে রাখবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো এই পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে কি ধনে পাতা, ওতে নুন দিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাংসটা ওর সাথে মেখে নেবো। মাংসটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি একটু। একটু লেবু দিয়ে দিলাম। অল্প একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে ঝাল সবাই কম খায়, ঝাল বেশি খায় না। দিয়ে এটাকে মেখে নিচ্ছি।
তো আমি মোমোর চাটনিটা ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে করে নিচ্ছি। আমার বেশি টাইম নেই বলে আমি সেই জন্য অত ইয়ে করে করছি না। তো এই চাটনিটা করলেও খুব ভালো লাগে খেতে, এত সুন্দর লাগে না, এটা দিয়েই মনে হয় খাওয়া হয়ে যাবে। দেখো, প্রথমে কড়াতে সাদা তেল দিয়েছি, হ্যাঁ, এরপর পেঁয়াজ, রসুন, আদা সব ভেজে নিচ্ছি চাটনিটা করার জন্য। এই যে কড়াতে সব দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভাজতে থাকি। তো আমি এই চাটনিটা করছি, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভেজেছি, তারপরে টমেটো সস দিয়েছি, আর দিয়েছি গ্রিন চিলি সস। দিয়ে আমি একটু কড়াতে নেড়ে নেবো, নেড়ে ভালো করে একটু গাঢ় গাঢ় হয়ে গেলেই নামিয়ে দেবো। তো বন্ধুরা, চাটনি আমার এখনও হচ্ছে। আর ওই চাটনিটাতে তোমাদেরকে বলতে ভুলে গেছি, চাটনিটাতে আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, যাতে খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা আছে, ময়দাটা মেখে নিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। মাংসটাও কিন্তু আমি সব কিছু মাখিয়ে ফ্রিজেতে রেখে দিয়েছি কিছুক্ষণ, আর ময়দাটাও মেখে নিয়ে আমি ফ্রিজেতে কিছুক্ষণ ঢুকিয়ে রাখবো। তারপরে আধ ঘন্টা পর দুটোই বার করে আবার তৈরি করতে থাকবো। তো আমি এবার মোমোর স্যুপটা করে নেব। তার জন্য সবজি কেটে নিয়েছি, তো গাজর কেটে নিয়েছি, বরবটি কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কুচিয়ে নিয়েছি, আর কর্নফ্লাওয়ার আছে 2 চামচ, আর হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো আছে, আর হচ্ছে যে সয়া সস আছে একটুখানি। দিয়ে আমি স্যুপটাকে করে নিচ্ছি। প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর পরপর এগুলো ভেজে নেবো, নিয়ে স্যুপটা তৈরি করে নিচ্ছি। তো আমি প্রথমে রসুন আর আদা কুচিটা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে গাজর আর ক্যাপসিকাম, বরবটি, বিনসটা আমার কাছে নেই, বাঁধাকপিটাও নেই, সেজন্য এইরকম এইটুকু দিয়েই করছি। দিয়ে এগুলো একটু কড়াতে ভেজে নেবো ভালো করে। তারপরে পেঁয়াজটা দেবো, ধনে পাতা দেবো, গোলমরিচ দেবো, আর হচ্ছে যে সয়া সস আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। তো এখন এগুলো ভাজতে থাকি, ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। সবজিগুলো ভেজে একটু জল ঢেলে নিয়েছি। এরপরে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দেবো। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, আর অল্প একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ঝাল বেশি খেতে পারে না। আর কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছি, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো একটু। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
তো আমার স্যুপটা হয়েই এসেছে। তো আমি চিকেনগুলো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে একটু জাস্ট কড়াতে হালকা তেল একটু নেড়ে নিয়েছি, তাহলে কোনো আঁশটে গন্ধ ছাড়বে না। দিয়ে এবার চিকেনগুলো আমি দিয়ে নেবো। দিয়ে আমি একটু ফুটে গেলেই স্যুপটা নামিয়ে নেবো। মোমোর চাটনি স্যুপ দুটোই রেডি হয়ে গেছে। এবার শুধু মোমোটা করলেই হয়ে যাবে। তো যখন মোমোটা করব একটু পরেই, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা, আমি মোমোটা কিভাবে ভাঁজ করি তো তোমাদেরকে দেখাচ্ছি। আমি খুব একটা ভালো করে পারি না, তবুও আমি কীরকমভাবে করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হয়তো খুব সুন্দর করে পারো, আরও সুন্দর পারো, আমি অতটাও সুন্দর করতে পারি না। আমি আমার মতন করে যেরকমভাবে বাড়িতে বানাই তো সেরকমভাবেই তোমাদেরকে আজকে আমি দেখাবো যে আমি কীভাবে ভাঁজটা করছি। পুরটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে এবার ভাঁজটা করব। আমি সহজভাবেই ভাঁজ করি, ইয়ের মতন করে সরু সরু করে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো, জানি ভালো লাগবে না তোমাদের, তবুও আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম একবার যে কীরকমভাবে আমি ভাঁজ করছি। আর মোমোগুলো একটা একটা করে এবার আমি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যেরকমভাবে মোমোটা তৈরি করছি, তো তোমরা একটু দেখো আর দেখে একটু কমেন্ট করে জানিও যে কেমন তোমাদের লাগলো আমার মোমো তৈরিটা। আমি মানে সাধারণভাবেই করেছি আর কি, অত বেশি ইয়ে করি না, খুব সহজভাবেই করেছি। তো তোমরা একটু দেখে বলো যে আমি ঠিকঠাক করলাম কি না, বা আমার কী কী ভুল হলো না হলো একটু তোমরা কমেন্টের মাধ্যমে বলে দিও। আর আমার ভিডিওটা পুরো তোমরা দেখো, স্কিপ করে যেও না যেন, আমার পাশে থেকো, একটু একটু সাপোর্ট করো, নইলে কীভাবে আগাবো বলো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। তো বন্ধুরা, আমার মোমো রেডি হয়ে গেছে। তো কে কে খাবে চলে এসো, তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। তো চলে এসো তাড়াতাড়ি, মোমো খাবে তো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে খেয়ে বলো।
দেখছি কেমন হয়েছে। আহ, এটা কি নিজের ঘরেই করেছো না দোকানের?
ঘরে করেছি।
এটা দোকানের চেয়েও ভালো হয়েছে, দোকানে এত সুন্দর করতে পারে না।
ভালো হয়েছে?
হুম।
বাহ, তাহলে তো করাটা সার্থক হলো।
হুম, ঝালও দিয়েছো সামান্য।
হুম,
ঠিকই আছে, ভালোই হয়েছে।